আল্লাহ বলেন, আলাম তারাও আন্নাল্লাহা সাখখারা লাকুম মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ ওয়া আসবাগা আলাইকুম নি'মাহু যাহিরাতান ওয়া বাতিনা। আল্লাহ ডাক দেয়া কয়, গোলাম, মাথা থেকে পা পর্যন্ত আমার নিয়ামতে তুমি নিমজ্জিত। ফাবিআইয়ি আলা রাব্বিকুমা তুকাদ্দিবান, বলো আমার কোন নিয়ামতটাকে তুমি অস্বীকার করতে পারবে? ঠিক কিনা বলেন? ফাবিআইয়ি আলা রাব্বিকুমা তুকাদ্দিবান, হে মানব আর দানব, তোমরা আমার কোন নিয়ামতটাকে অস্বীকার করতে পারবে? তোমার গোটা বডিটা আমার নিয়ামতে নিমজ্জিত। একটা সেকেন্ড যদি আমার নিয়ামত উঠাইনি, তুমি আর এই পৃথিবীর জমিনে বাঁচতে পারবে না। ঠিক কিনা? অক্সিজেন দেখে আমার আপনার যে অক্সিজেন কে দিচ্ছে, এই অক্সিজেনের দাম আছে না নাই? আপনি আইসিইউতে ভর্তি করেন, সিসিইউতে ভর্তি করেন, এসডিইউতে ভর্তি করেন, এক সপ্তাহে আপনার রোগীর বিল আসবে আট লক্ষ টাকা। আসে না? ইউনাইটেডের মতো হাসপাতাল, স্কয়ারের মতো হাসপাতাল, এভার কেয়ারের মতো হাসপাতাল, আসগর আলীর মতো হাসপাতাল, এই নামি দামি হাসপাতালে যদি আপনার রোগী ভর্তি করেন, তাকে যদি লাইফ সাপোর্টে রাখতে হয়, আইসিইউতে যদি রাখতে হয়, এক সপ্তাহ পরে তার বিল আসবে আট থেকে দশ হাজার টাকা। ঠিক কিনা বলেন? আপনি যদি ডাক্তারকে জিজ্ঞাসা করেন এত বিল আসলো কেন, বলবে যে মেশিনটা দিয়ে ওনাকে লাইফ সাপোর্ট দেওয়া হয়েছে এটা বড় দামি মেশিন, কৃত্রিম শ্বাস প্রশ্বাস দেওয়া হয়েছে। তাইলে যদি এক সপ্তাহের বিল আট থেকে দশ লক্ষ টাকা আসে, আমার আল্লাহ যে অক্সিজেন দিলেন এটা কি এক সপ্তাহ, এক মাস, এক বৎসর? আল্লাহ যদি আমাকে জিজ্ঞাসা করেন, এ দাদা, গোটা জিন্দিগি আমি তোকে ফ্রেশ অক্সিজেন দিয়ে, একটা অক্সিজেন যে ব্যবহৃত অক্সিজেন তুই বাহির করে দিয়েছ, আমি গাছ গাছালি লাগাই দিছি, ওরা তোমার তোমার এই অক্সিজেনকে চুষে নিয়ে গেছে, আর ফ্রেশ অক্সিজেন আমি তোমাকে সরবরাহ করেছি, কোনোদিন তো তোমার কাছে বিল চাই চাইছেন? এক সপ্তাহের বিল যদি আট থেকে দশ লক্ষ, এক মাসের বিল কি আসবে, এক বৎসরের বিল কি আসবে? আমার গোটা জিন্দিগিতে ষাট সত্তর আশি বছর আমার আল্লাহ অক্সিজেন দিয়া লালন পালন করছেন, সেই আল্লাহ কি আমার একটা সেজদা পাওয়ার উপযুক্ত? জোরে বলেন। সেই আল্লাহ কি আমার কাছ থেকে পাঁচ ওয়াক্ত নামাজের জন্য বিশ মিনিট করে পঞ্চাশ মিনিট সময় নিতে পারে না? বিশ বিশ মিনিট করে, হ্যাঁ, চল্লিশ, পঞ্চাশ, ষাট, সত্তর, আশি, এক একশো মিনিট, একশো বিশ মিনিট সময় আল্লাহ কি আমার কাছে পায় না? একশো মিনিট সময় পায় না? কিন্তু আমরা কি সে সময়টা আল্লাহকে দিই?
চব্বিশ ঘন্টা, রাত দিন চব্বিশ ঘন্টা দুনিয়ার ধান্দায় আমরা লিপ্ত থাকি। আল্লাহ বলে, আরে গোলাম, আমাকে একটা সিজদা দিয়ে যা, তুই যখন সিজদায় পড়ে যা আমার সমস্ত নিয়ামতের শুকরিয়া আদায় হয়ে যায়। সেই সময়টাও তো আমরা আল্লাহকে দিতে রাজি, আমরা নিমক হারাম। এই জন্য তো আল্লাহ বলছেন, হ্যাঁ, ওয়াকান আল ইনসান ও কাফুরা, যে ইনসান বড় নাফরমান, বানাইলাম আমি, মার পেটে খাবার দিলাম আমি, দুনিয়াতে আসার পর তার মার বুকে তার খাবার স্টক করে রাখলাম, এরপরে মোটা চাউল খাইতে পারবে না। আল্লাহ বলেন, তোমার জন্য আমি জমিনের মধ্যে চিকন চাউল উৎপাদন করে দিছি। সুবহানাল্লাহ বলেন। পোলাওয়ের চাউল তোমার আম্মা তোমার আব্বা তোমাকে নরম করে খিচুড়ি পাকায়া খাওয়াইছে, চাউলটা দিছেন কি? জোরে বলেন, কে দিয়েছেন? আলাম তারাও আন্নাল্লাহা সাখখারা লাকুম মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ ওয়া আসবাগা আলাইকুম নি'আমাহু যাহিরাতান ওয়া বাতিনা। আল্লাহ ডাক দেয়া কই, গোলাম কিছুই চায় না, সারাদিন আমার সূর্য তোমাকে বিদ্যুৎ দেয়। কোনদিন কি সূর্য ধর্মঘট করছে? বেতন ভাতা বাড়ায় দিতে হবে, না হলে ডিউটি করবো না। কোনদিন সূর্য ধর্মঘট করে নাই, কোনদিন কর্মবিরতি ডাকে নাই। সকাল থেকে নিয়ে সন্ধ্যা পর্যন্ত আমাকে আপনাকে আমাকে আপনাকে বিদ্যুতের সার্ভিস দিয়েছে। আল্লাহ তাআলা তো প্রতি মাসে আমাদের জন্য বিদ্যুতের বিল পাঠান নাই, পাঠাইছে। আল্লাহ যে বিদ্যুৎ দিয়েছেন, ডেস্কো আর পল্লী বিদ্যুতের চাইতে বিদ্যুতের পাওয়ার কম না বেশি? সব কিছু তোমার জন্য ফ্রি করে দিলাম। আর মুয়াজ্জিন আমার পক্ষ থেকে যখন তোমাকে ডাক দে, হাইয়া আলাস সালাহ, আসরে নামাজে আসো, তুমি জিজ্ঞাসা করো গেলে কি হবে? তখন মুয়াজ্জিন বলে হাইয়া আলাল ফালাহ, আসলে দুনিয়া তো মঙ্গল, পরকালও মঙ্গল, ঠিক কিনা বলেন? এইটুকুন সময়ও যদি তুমি আমাকে না দাও, তাহলে কিন্তু কঠিন পরিণতি হবে। আমি যদি তোমার একটা নিয়ামত সম্পর্কে জিজ্ঞাসা করি, গোটা জিন্দেগির সব কিছু দিয়েও তুমি এই নিয়ামতের বিনিময় দিতে পারবে না।